বা অন্য মত মতাবলম্বী যারা আছে এদের প্রতি প্রতি আপনার এই যে জামাতে ভোট দেওয়ার জন্য কি বার্তা থাকবে আপনার?
ধন্যবাদ। প্রথমত মনোনয়নপত্র গ্রহণ করার জন্য আমার দলের পক্ষ থেকে আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি জানতাম যে আমারটা বৈধ হবে, কারণ আমার কোনো মামলাও নেই, আমি কোনো কোনো ধরনের ঋণ খেলাপিও নই, আমার আমার ব্যাংক অ্যাকাউন্ট কোনো যাই কিছু এত স্বচ্ছ যে এখানে মনোনয়ন গ্রহণ না করার মতো কোনো কারণ নেই, এই ব্যাপারে আমি কনফিডেন্স ছিল। দুই নম্বর যেটা, আমি দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি সমানভাবে দেখি এবং একজন অমুসলিম, তার সনাতন ধর্মী হোক বা অমুসলিম হোক, তার অধিকার রক্ষার জন্য আমি এমনকি জীবন দেওয়ার জন্য প্রস্তুত। কাজেই আমার কাছে আমি যদি আল্লাহ আমাকে সুযোগ দেন এবং আমি যদি নির্বাচিত হতে পারি, আমি সবার অধিকার রক্ষার জন্য আমি সর্বাত্মকভাবে কাজ করে যাব। এটা হবে আমার একটা নৈতিক দায়িত্ব।
জামাত সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে গত ষোলো বছর যেসব কথা বলা হয়েছে, আপনি এর প্রেক্ষিতে আপনি কি বলতে চান সাধারণ মানুষকে যে বোঝানো হয়েছে?
আপনারা জানেন যে জামা জামাতের বিরুদ্ধে অনেক সময় অপপ্রচার করা হয়, এই স্বাধীনতার বিরুদ্ধে রক কাটা, কিন্তু প্র্যাকটিক্যালি দেখা যায় যে আমরা এই স্বাধীনতার জন্য সত্যিকারভাবে জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আর জানেন যে আমাদের প্রায় নয় জন ঊর্ধ্ব মানে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ শাহাদত বরণ করেছেন। তাদেরকে অনেক সময় প্রলোভন দেখানো হয়েছে, কিন্তু তারা নীতি আর আদর্শের প্রশ্নে আপোষ করেন। এবং আমাদের যে কোনো সাধারণ লোকনও একই চিন্তাধারায় আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে দেশের জন্য, এলাকার জন্য এবং আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। এভাবে আমাদের ম্যান্ডেট। আমরা কোনো সময় দেশের স্বার্থ পিকিয়ে কোনো রকম কারোর সাথে সম্পর্ক তৈরি করা, এটা আমরা মোটেই বিশ্বাসী নয়। এর জন্য যদি আমাদের জীবন দিতে হয় সেটার জন্য আমরা প্রস্তুত।
যদি বিজয়ী হন, যদি আল্লাহ তাআলা রহমত করে যদি বিজয়ী হন, প্রথম কাজ কি হবে আপনার? এবং যেহেতু আপনি একজন ডাক্তার, আপনার কাছে কিশোরগঞ্জ জেলাবাসীর একটা অনেক প্রত্যাশা, আপনার আসন ছাড়াও আপনার প্রথম কাজটা কি হবে?
ধন্যবাদ। আমি যেহেতু ডাক্তার, আমার চিকিৎসা ক্ষেত্রকে আমি প্রায়োরিটি মনে করি, কারণ সুস্বাস্থ্যের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুস্বাস্থ্যের চেয়ে বড় নিয়ামত আর কিছু নেই। একটা মানুষ যখন অসুস্থ থাকে, তার কোটি কোটি টাকা তার থাকার পরেও সে মনে করে যে এই টাকার আমার দরকার, আমাকে সুস্থতা এনে দাও। কাজে স্বাস্থ্যের দিকে আমার এক নম্বর প্রায়োরিটি থাকবে। আমাদের দুইটা উপজেলা হেলথ কমপ্লেক্স আমি পরিদর্শন করেছি, সেখানে ইনফ্রাস্ট্রাকচার নেই এবং ডাক্তারের স্বল্পতা রয়েছে। এটা আমার সুযোগ পেলে এই জিনিসটা পূরণ করবো, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করব। আর অন্যান্য সব ক্ষেত্রে কাজ করার স্কোপ রয়েছে। আমাদের দেশের যে আমি এগুলো নিয়ে স্টাডি করেছি নির্বাচনে যাওয়ার সাথে সাথেই, কৃষিক্ষেত্রে আমাদের এখানে উনিশ হাজার মেট্রিক টন অতিরিক্ত শস্য উৎপন্ন হয়। এছাড়া এখানে প্রচুর পরিমাণে পাট, সরিষা, ভুট্টা এবং প্রচুর সবজি উৎপন্ন হয়, কিন্তু চাষিরা ন্যায্য মূল্য পায় না। এখানে যে জিনিসটা পাঁচ টাকায় তারা বিক্রি করতে বাধ্য হয়, এটা ঢাকায় গেলে আশি আশি হাজার টাকা, আশি আশি টাকা। এই যে মধ্যস্বত্ব ভোগী প্লাস চাঁদাবাজি হচ্ছে অন্যতম কারণ। কাজে এটাকে যদি আমরা কমাতে পারি, তাহলে দেখবেন যে চাষিও ন্যায্য মূল্য পাবে এবং আমরা ঢাকার যারা বাসিন্দা তারাও আর একটু কম খরচে এই সবজিটা কিনতে পারবে।